আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারতেছেন আমার সামনে একটা চার্জারের বিশেষ বিশেষ কিছু যন্ত্রপাতি একেবারে খোলা অবস্থা আছে। তো এগুলো খোলার পিছনে কিছু একটা উদ্দেশ্য আছে। আজকের উদ্দেশ্যটা হলো কি, এই যে দেখেন এটা একটা ডায়োড সার্কিট। তো এই এই যে ডায়োড সার্কিটের কানেকশনটা আপনি কোত্থেকে দিবেন, কিভাবে দিবেন, এই কানেকশনটা কোত্থেকে আসবে, এই সার্কিটটা থেকে তো আরও অনেকগুলো কানেকশন হয়, যেমন আপনার এই যে সামনের এলইডি কানেকশন হয়, তারপরে হচ্ছে যে এম্পিয়ারের যে কাটা আছে বা মিটার আছে এটার কানেকশন হয়। তো এই যে কানেকশনগুলো, তারপরে এই যে কুলিং ফ্যান, কুলিং ফ্যানের যে সার্কিট, এই যে কানেকশনগুলো আপনি কোত্থেকে কীভাবে দিবেন, আজকের ভিডিওটা মূলত এটার উপরে ভিত্তি করে তৈরি করা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করবেন। তো দেখেন এই হচ্ছে যে একটা ডায়োড সার্কিট, এটাকে অনেকে একটি বলেও চিনে, তো যে জেনে আমি চিনেন, কাজ কিন্তু একটাই। তো এখানে দেখেন দুই ধরনের সার্কিট আছে, এই যে এক ধরনের, এই হচ্ছে আরেক ধরনের। তো কানেকশনগুলো কীরকম হয়, তো চলেন আমি আপনাদেরকে দেখাই। তো এটা দেখতে হলে, এটাকে বুঝতে হলে আপনাকে আগে কয়েলের বিষয়টা একটু দেখেন। এখানে দেখেন কয়েলের দুইটা তার আছে, কয়েলের দুইটা তার, এই একটা, এই হচ্ছে যে আরেকটা। এই যে দুইটা তার, এই দুইটা তার আপনার সার্কিটের কোথায় কানেকশন হবে, তো চলেন আগে এটাকে বোঝাই। তো এই যে কয়েলের যে কানেকশনটা, একটা হচ্ছে যে শুরু, এটা হচ্ছে যে শুরুর সাইড, এই সাইডটা শুরু। তো এটা যে শুরু, এটা আপনি বুঝবেন কিভাবে? এটা শুরু, বাকি যে সাইডটা আছে, অ্যানাদার যে সাইড আছে, আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে যে আমার এই বাড়ানো কমানো ভলিউম সাইড, এটা হচ্ছে যে রেগুলেটর বা ভলিউম সাইড। তো এটা না, আমাকে শুরুর সাইডটা বুঝতে হবে, এটা হচ্ছে যে শুরুর সাইড, যেই সাইডে এই এই কানেকশনগুলো যেই সাইডে নাই, এটা হবে শুরুর সাইড। আচ্ছা, তো এখন এই কয়েলের যে দুইটা তার, এই দুইটা তার থেকে আপনি শুরুর সাইডের যে তারটা আছে কয়েলের, এটার কানেকশন আপনি কোথায় দিবেন, সার্কিটের সাথে এটা কোন কানেকশনটা কোথায় দিবেন? তো সার্কিটে কিন্তু দুইটা চারটা পয়েন্ট আছে মোট, এই একটা, দুইটা, তিনটা, চারটা পয়েন্ট, দুই সাইডে দুইটা, মাঝখানে দুইটা, চারটা পয়েন্ট। আচ্ছা, একইভাবে এইখানে যে সার্কিটটা আছে দেখেন, এখানেও আপনার চারটা পয়েন্ট আছে, একটা, দুইটা, তিনটা, চারটা পয়েন্ট। তো এখন এই কানেকশনটা আপনি কোথায় দিবেন, চলেন আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমি সার্কিটটাকে কিভাবে ধরছি, এই যে দেখেন এটা হচ্ছে যে উল্টা সাইড। আমি সার্কিটটাকে যদি এভাবে ধরি, তো এইখানে আমি কয়েলের যে এক নম্বর সাইড আছে, শুরুর যে সাইড আছে, শুরুর যে কানেকশন, এটাকে আমি এখানে দেব। আর শেষের যে সাইডটা আছে কয়েলের, এটাকে আমি এখানে কানেকশন দেব। এটা হচ্ছে শুরুর সাইড, এটা হচ্ছে যে শেষের সাইড, কয়েলের শেষের সাইডটা, এই দুইটাতে আমি দুইটার কানেকশন দেবো। তো এখন বিষয়টা হলো ভাই, আমি যদি উল্টাপাল্টা দিই সেক্ষেত্রে কি হবে? কিছুই হবে না, উল্টাপাল্টা দিলে কিছুই হবে না। তবে আপনি কাজ করতে নিয়ম মাফিক যে কাজগুলো আছে ওইভাবেই করার চেষ্টা করবেন। তো দেখেন আমি এই কয়েলের যে তার আছে, শুরুর যে সাইড আছে, এটাকে এখানে কানেকশন দেবো, আর শেষের যে সাইডটা আছে কয়েলের, এটার কানেকশন আমি এখানে দেব। তো এই হচ্ছে যে দুইটা, এই কয়েলের যে দুইটা কানেকশন, এই দুইটা কানেকশন এখানে দিবেন। আর এইরকম সার্কিট হইলে আপনি মাঝখানের যে দুইটা অপশন আছে, এটা দিবেন আপনি শুরুর সাইড, ঠিক আছে। আপনি আমি কয়েলটা এই সার্কিটটাকে কীভাবে ধরছি দেখেন, এই মাঝখানের প্রথম যেটা, এটা দিবেন আপনি শুরুর সাইড, কয়েলের যে শুরুর সাইড, আর পরের যেটা আছে এটাকে দিবেন শেষের সাইড, ঠিক আছে। আর দুই সাইডের দুইটা থেকে আপনি লাল কালো নিয়ে নেবেন। দুই সাইডের দুইটা থেকে আপনি লাল কালো যে দুইটা তার আছে, আউটপুটের যে দুইটা তার, এই দুইটার সাথে দুইটাকে দিয়ে দিবেন। তো এখানে কালো যে তারটা, এটা আপনি কোত্থেকে নেবেন? লালটা তো আপনি এখান থেকে নেবেন, কিন্তু কালোটাকে আপনি এখান থেকে নিতে পারবেন না। কালোটাকে আপনি নিতে হবে এইখান থেকে, যেটা কিনা এখান থেকে নেগেটিভ এখানে আসছে। এই যে দেখেন নিচের অংশে একটা পিন আছে, এই পিনটা দিয়ে আপনার বিদ্যুৎটাকে সাপ্লাই করে এখান থেকে এখানে আনা হয়েছে। তো কালোটা দিতে হবে এখান থেকে এখান থেকে, আর লালটাকে দিতে হবে এখান থেকে। তো একইভাবে এটার বেলাও একই হিসাব, লালটাকে দিতে হবে এখান থেকে, কালোটাকে দিতে হবে এখান থেকে। তো এখন এটার সাথে তো আরও কিছু কানেকশন আছে, যেমন আমার এই যে এলইডির যে সার্কিট আছে এটার কানেকশন দিতে হবে, তারপরে এম্পিয়ারের যে কাটা আছে বা মিটার আছে এটার কানেকশন দিতে হবে। তো আমি সর্বপ্রথম এম্পিয়ারের যে কাটা বা মিটার, এটার কানেকশনটাকে বোঝাই, এটা কোত্থেকে দিবেন। তো দেখেন এম্পিয়ার মিটারের দুইটা পয়েন্ট আছে, এই যে একটা, এই দুইটা। তো দুইটা পয়েন্ট, তো দুইটা পয়েন্টের কানেকশন আপনি কোত্থেকে দিবেন? তো এই দুইটা পয়েন্টের কানেকশন আপনাকে সার্কিট থেকে দিতে হবে। সার্কিটের এই অংশ থেকে দিবেন একটা, একই একই কানেকশনের অপর সাইড থেকে দিবেন আরেকটা। দেখেন এই নিচ দিয়ে একটা পিন আছে, এই পিনের এই মাথায় একটা দিবেন কানেকশন, এই মাথায় আরেকটা। তো এখন এটাতে লাল কালো আছে, তো এটা হবে পজিটিভ কানেকশন, এটা হবে নেগেটিভ। যদি সেক্ষেত্রে উল্টাপাল্টা হয়, কানেকশনটা যদি উল্টাপাল্টা হয়, আপনি চাইলে কানেকশনটাকে ঘুরিয়ে দিতে পারেন, এতে করে আপনার এম্পিয়ারের যে কাটা আছে এটা নষ্ট হয়ে যাবে না বা কিছুই হবে না। তো এই বিষয়টা আপনারা বুঝলেন, এই এম্পিয়ারের যে কাটার বিষয় এটা আপনারা বুঝছেন যে একটা এখান থেকে দিতে হবে, একটা এখান থেকে দিতে হবে, একই কানেকশনের একটা এখান থেকে, একটা এখান থেকে। আর কয়েলের কানেকশন বুঝছেন, তারপরে এই যে আউটপুটের যে আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট এটাও বুঝলেন। তো এখন এলইডির যে কানেকশন আছে, এই যে সামনের যে এলইডি, আমার গাড়িটা গাড়ির সাথে যদি চার্জারের কানেকশন দিই সেক্ষেত্রে একটা লাইট চলবে, বিদ্যুতের যে কানেকশন এটাকে দিলে আরেকটা, ফুল চার্জ হইলে আরেকটা কানেকশন। তো এখানে কিন্তু তিনটা তার দেওয়া আছে, দেখেন এই সার্কিটটাতে এটা এলইডি এলইডির যে সার্কিট এটাতে কিন্তু তিনটা তার আছে। তো এই তিনটা তারের কানেকশন আপনি কোত্থেকে দিবেন? এটাও তো সার্কিট থেকে নিতে হবে, এটার কানেকশনটাকে আপনি সার্কিট থেকে নিতে হবে। এই যে সার্কিট, আপনার যেই ধরনের সার্কিটই হোক না কেন আপনি সার্কিট থেকেই এই কানেকশনটাকে নিতে হবে। তো এখানে দেখেন এই যে এলইডির যে সার্কিট, এটাতে লাল এবং কালো প্লাস মাইনাস চিহ্ন দেওয়া আছে। তো এখানে প্লাস মাইনাস আপনি সার্কিটের কোত্থেকে নেবেন? তো সার্কিটে কিন্তু এটা হচ্ছে যে পজিটিভ সাইড বা লাল সাইড, এখান থেকে একটা কানেকশন নিতে হবে। এটা হবে নেগেটিভ সাইড, এখান থেকে কালো নিতে হবে। তো লাল থেকে লাল নেবেন, কালো সাইড থেকে কালো নেবেন। এই সাইড থেকে পজিটিভ, এই যে দেখেন আমি কিভাবে ধরছি, এটা হবে পজিটিভ সাইড, এটা হবে নেগেটিভ। তো এখান থেকে দুইটা তার নেবেন, এই দুইটা তার নিয়ে আপনি এটার সাথে কানেকশন দিবেন, লাল এবং কালো, এই দুইটার সাথে দুইটা কানেকশন দিবেন। তো এখন তিন নম্বর যে কানেকশন, এটা আপনি কোত্থেকে দিবেন? তিন নম্বর কানেকশনটা আপনি কোত্থেকে দিবেন? তো তিন নম্বর কানেকশনটা আপনি কয়েলের যে শুরুর সাইড আছে, কয়েলের থাকা যে শুরুর সাইডটা, শুরুর সাইডটা তো আপনি এখানে কানেকশন দিলেন। তো আপনি তিন নম্বর এই এই সার্কিটের যে তিন নম্বর তারটা, এটাকে আপনি এখান থেকে দিতে হবে। তো এখন আপনি যদি বলেন যে ভাই আমি যদি এখান থেকে দেই, হ্যাঁ দিতে পারেন, সমস্যা নাই। যদি একটু এলোমেলো হয় সেক্ষেত্রে আপনি কানেকশনটাকে ঘুরিয়ে এখানে নিয়ে আসতে পারেন। তো এই দুইটার একটাতে দিলেই হবে, এতে করে আপনার এলইডি যে সার্কিট আছে বা এটার বিভিন্ন যে ফাংশনগুলো আছে এই ফাংশনগুলো নষ্ট হয়ে যাবে না। আশা করি এলইডি সার্কিটের যে কানেকশন এই এই সম্পর্কে আপনি বুঝতে পারছেন। তো এখন আরেকটা বিষয় হলো আমার এই যে কুলিং ফ্যানের যে কানেকশন, কুলিং ফ্যানের যে কানেকশন, এই কানেকশনটা কিছু সময় আপনার কয়েলের কয়েল থেকে করা থাকে, চার্জারের কয়েল থেকে। যেমন ধরেন এই চার্জ এই চার্জারটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের একটা চার্জার। তো এটা থেকে কিন্তু আপনার কুলিং ফ্যানের যে একটা সার্কিট, এটার কানেকশন দেওয়া হয়েছে, এখান থেকে আপনার কুলিং ফ্যানের কানেকশন দিছে। তো এখানে তো আমার কয়েল থেকে এই সার্কিটের কানেকশনটাকে বার করা হয়েছে। তো আপনার ক্ষেত্রে যদি এই কানেকশনটা কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, ছুটে যায়, ছিঁড়ে যায়, বা এই কানেকশনটা যদি এরকম না থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে এই কুলিং ফ্যানের কানেকশনটা করবেন? তো চলেন, এই কানেকশনটা করতে হলে আপনাকে সার্কিট থেকে এই কানেকশনটাকে নিতে হবে। তো সার্কিট থেকে আপনি কানেকশনটা কিভাবে নেবেন, সার্কিট থেকে আপনি এই কানেকশনটা কিভাবে নেবেন? তো সার্কিটের এক নম্বর যে পয়েন্ট বা শুরুর যেই কয়েলের যে শুরুর সাইড, এখান থেকে একটা কানেকশন নেবেন। এই যে এটা থেকে একটা কানেকশন নেবেন, এখান থেকে একটা কানেকশন, আর একটা কানেকশন আপনি কোত্থেকে নেবেন? আরেকটা কানেকশন আপনি কুলিং ফ্যান চালানো চালানোর জন্য আপনি আরেকটা যে কানেকশন, এই কানেকশনটা কোত্থেকে নেবেন? এই যে এটার যে কানেকশন, একটা কানেকশন তো আপনি আপনার সার্কিটের শুরুর সাইটের যে পয়েন্ট আছে, কয়েলের যে শুরুর সাইড, এইটার শুরুর সাইড থেকে নেবেন একটা কানেকশন এটার সাথে দেওয়ার জন্য। আরেকটা কানেকশন নিতে হবে আপনাকে কয়েল থেকে। তো কয়েল থেকে আপনি যে কানেকশনটাকে নেবেন, এটা কিভাবে নেবেন? তো দেখেন আমার এই চার্জারটা হচ্ছে হচ্ছে যে আটচল্লিশ ভোল্টের একটা চার্জার। তো যেহেতু আটচল্লিশ ভোল্ট, তার মানে আমি বুঝতে পারতেছি এটা চার ব্যাটারির জন্য এই চার্জারটা উপযুক্ত। আর যদি ষাট ভোল্টের চার্জার হইতো সেক্ষেত্রে আমার পাঁচটা ব্যাটারির প্রয়োজন হইতো। যদি পাঁচটা ব্যাটারির হয় সেক্ষেত্রে আপনি কয়েলের যে তারগুলো আছে, এই যে শুরুর সাইড থেকে আপনি তারগুলোকে গণবেন। এটা হচ্ছে যে শুরুর সাইড, তো এখান থেকে আপনি কয়েলের যে তারগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে তারগুলোকে গুনবেন। এখানে যতগুলো তার হবে এই সম্পূর্ণ তারগুলোকে আপনি গুনতে হবে। এখানে যত প্যাচের তার আছে সবগুলো প্যাচ আপনি গুনে এখান থেকে পাঁচটা ব্যাটারি হইলে পাঁচ ভাগের এক ভাগ, চারটা ব্যাটারি হইলে চার ভাগের এক ভাগ। তো চার ভাগের এক ভাগ ধরেন বারো থেকে চোদ্দ প্যাচ হবে। এখান থেকে এক দুই তিন এভাবে করে বারো থেকে চোদ্দ প্যাচ নিয়ে আপনি এইখানে আপনি এই তারটাকে একটু লিক করে নেবেন। এই এখান থেকে বারো থেকে চোদ্দ প্যাচ নিয়ে এখানে একটা তার লিক করে এখান থেকে একটা কানেকশন বের করবেন এটার সাথে কানেকশন দেওয়ার জন্য, যেটা দিয়ে আমি কুলিং ফ্যানটাকে চালাবো। এই যে কুলিং ফ্যান, এটাকে যে চালাবো এটার জন্য এখান থেকে একটা কানেকশন বারো থেকে চোদ্দ প্যাচ রেখে এরকমভাবে এই লিক করে এখান থেকে একটা কানেকশন বের করব। আর একটা হচ্ছে যে আমি সার্কিটের প্রথম এই যে কয়েলের যে প্রথম শুরুর যে সাইড, এখান থেকে একটা, এখান থেকে একটা নেব। আর কয়েল থেকে আমি বারো থেকে চোদ্দ পেজ এখানে লিক করে এখান থেকে একটা কানেকশন বের করব। তো এখান থেকে একটা, এখান থেকে একটা, দুইটা বের করে আমি এই যে ছোট্ট সার্কিটটা যেটা কিনা কুলিং ফ্যান চলতে সাহায্য করে, এই সার্কিটের আপনার এই যে দুইটা অপশন, এই দুইটার সাথে আমি দুইটা দিয়ে দেবো। এটাতে কোনো নেগেটিভ নেই, পজিটিভ নেই, আপনি যে কোনো একটার সাথে একটা দিলেই হয়, আপনি যে কোনো একটার সাথে একটা দিলেই হবে। আপনি সার্কিট থেকে যেটা নিলেন এটা আপনি এখানে দিবেন, সমস্যা নাই। কয়েল থেকে যেটা নেবেন এটাকে যদি আপনি ঘুরিয়ে দেন তাও কোনো সমস্যা নেই, আপনি এই দুইটার যে কোনো একটাতে দিতে পারেন। আর বাকি যে দুইটা আছে বাকি যে দুইটা ফাংশন আছে এই দুইটা হবে আপনার কুলিং ফ্যান চলার জন্য আউটপুট বারো ভোল্টের যেই কানেকশন এই দুইটা থেকে আপনি পেয়ে যাবেন। তো এটা যে বারো ভোল্টের কানেকশন এটা আপনি কিভাবে বুঝবেন? দেখেন এখানে দুইটা ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে, একটা বড় সাইজে একটু বড়, একটা একটু ছোট। তো এখান থেকে লাল কালো বা নেগেটিভ পজিটিভ দেখে আপনি কানেকশনটা দিলেই হবে। তো এখানে নেগেটিভ পজিটিভ আপনি বুঝবেন কিভাবে? দেখেন এই যে ক্যাপাসিটরের এই সাইডে এখানে কিন্তু একটু দাগ দেওয়া আছে, মোটা করে একটা চিহ্ন দেওয়া আছে কালারের, এটা সম্পূর্ণটা হচ্ছে যে একটা কালার, আর এই সাইডটা হচ্ছে যে আরেকটা কালার। তো যেই সাইডে সাদা কালারটা দেখবেন এটা হবে নেগেটিভ সাইড, আর যেই সাইডটা আপনার একবার একই কালার এটা হবে পজিটিভ। তো এখান থেকে লাল কালো দেখে আপনি কুলিং ফ্যানের যে কানেকশন এটাকে দিয়ে দিবেন। তো আশা করি ভাই আপনারা বুঝতেই পারছেন যে কুলিং ফ্যানের কানেকশনটাকে কিভাবে বের করতে হবে সার্কিট থেকে, কুলিং ফ্যানের যে কানেকশন এটা সার্কিট থেকে কিভাবে বের করতে হবে যদি কয়েলে না থাকে। তাছাড়া আপনার এলইডি যেই কানেকশন এটাকে কিভাবে কোত্থেকে বের করতে হবে এটাও বুঝলেন। আর তাছাড়া এম্পিয়ার মিটার বা কাটার যে কানেকশন এটাকে আপনি কয়েল থেকে কিভাবে বের করতে হবে এই বিষয়টাও বুঝছেন। তো এইভাবে আরও যা কিছু আছে, যদি আপনাদের মনে হয় যে এই চার্জার সম্পর্কে আরও বিশেষ কিছু জানা প্রয়োজন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন যে ভিডিওটা আপনাদের কোনো কাজে আসবে বা ভালো লাগছে ভালো লাগছে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর একটা মজার কথা হইল কি ভাই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমি বলি কি ভাই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কেননা আমার এই চ্যানেলে এই জাতীয় ভিডিওগুলাই সবচেয়ে বেশি বেশি আপলোড করা হয়। আজকের ভিডিওটা আপনার যদি কাজে নাও আসে, পরবর্তী ভিডিওটা আপনার কাজে আসতে পারে। তাই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।